আজ আপনাদের কৃষ্ণের ছোটবেলায় দুষ্টুমির একটা গল্প শোনায়। গোকুলের এক নিস্তব্ধ রাতে চারিদিক শান্ত, সবাই ঘুমিয়ে আছে, দুধের মিষ্টি গন্ধে ভরে আছে বাতাস। কিন্তু এক কোণে জেগে আছে নটখট কৃষ্ণ। চোখে দুষ্টুমি, মুখে মিষ্টি হাসি। সে আলতো পায়ে এগিয়ে যায় দুধের হাঁড়ার দিকে। ঢাকনা খুলে ঘ্রাণ নেয়, মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে। মৃদুস্বরে বলে, এই দুধটা তো একদম স্বর্গের মতো। ঠিক তখনই হঠাৎ বাতাসের ঠান্ডা এক শিহরণ। ছায়ার থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর দানব, ডাহুক। তার লালচে চোখ জ্বলজ্বল করছে, কণ্ঠ গম্ভীর আর ভয় ধরানো। ডাহুক বলে, এই ছোট চোর, আজ তোকে ধরে কংসের কাছে নিয়ে যাব। কৃষ্ণ হেসে বলে, তুমি চাও চোরকে ধরতে? তাহলে আগে আমার প্রতিচ্ছবিটাকে ধরো, ওই আসল চোর। ডাহুক বিভ্রান্ত হয়ে হাঁড়ার দিকে তাকায়। সে দেখে কৃষ্ণের প্রতিচ্ছবি দুধের মধ্যে নাচছে। রাগে গর্জে ওঠে আর এক লাফে ঝাঁপ দেয় হাঁড়ার ভিতর। ডাহুক পিছলে পড়ে কাদায় গড়াগড়ি খাচ্ছে। কৃষ্ণ হেসে উঠল, আরে ডাহুক, এত তাড়াহুড়ো কেন? ডাহুক এখন ভিজে ক্লান্ত কাঁদো কণ্ঠে বলে, ক্ষমা করো কৃষ্ণ, আমি ভুল করেছি। আমি তোমাকে ধরতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে শিক্ষা দিলে। কৃষ্ণ মৃদু হাসে, আলতো করে তার মাথায় হাত রাখে। সঙ্গে সঙ্গে কৃষ্ণের হাত থেকে নীল আলো বেরিয়ে আসে। সে আলো ডাহুককে ছুঁয়ে যায় আর মুহূর্তের মধ্যেই ডাহুকের দেহ আলো হয়ে আকাশে মিলিয়ে যায়। সকালে গোকুলের গোপালরা জেগে দেখে কৃষ্ণ হাসি মুখে দুধ বিলিয়ে দিচ্ছে সবাইকে। হাসির শব্দে ভরে ওঠে গোটা গোকুল। কৃষ্ণ শুধু শক্তিতে নয়, বুদ্ধিতেও অপরাজিত। দুষ্টুমিতে লুকিয়ে থাকে তার ঐশ্বর্য, আর সেই মিষ্টি হাসিতে গোকুল ভরে ওঠে আনন্দে। যদি আপনি কৃষ্ণের ভক্ত হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।